এখনো দশ মিনিট টাইম আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, একদমই সকালবেলা চলে এসেছি গুসকরা স্টেশনে, কারণ আজকে আমি বাড়ি যাচ্ছি।
হুম,
তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ভোর ভোর সকালবেলা দেখো গুসকরা স্টেশনে বসে আছি, বিশ্বভারতী ট্রেনটা ধরবো তার জন্য। তো চলে এসেছি, এখন স্টেশনে বসে আছি। ট্রেনটা একটু মতো লেট করেছে, একদমই মানে সেই বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, কিন্তু স্টেশনে এসে দেখছি ট্রেনটা লেট করেছে। তো এখন বসে আছি স্টেশনের মধ্যে, আর আমার দিদির মেয়ে এসছে আমাকে তুলতে। আর তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখবে, পুরোটাই স্কিপ করবে না। তো দেখো এখন ট্রেন ঢুকছে, তার জন্য ট্রেনে ওঠার জন্য এখানটায় দাঁড়িয়ে আছি। এই যে আমার দিদির মেয়ে তুলতে এসছে আমাকে। তো ফাইনালি ট্রেন ঢুকে গেল। তো আমি গুসকরাতে ট্রেন ধরেছিলাম, গুসকরা থেকে আমি বর্ধমান চলে এসেছি। তো বর্ধমানে দেখো এখন ট্রেন ধরে নিয়েছি। তো বর্ধমান থেকে মানে চেঞ্জ করলাম ট্রেনটা, এখন মেমারি যাব। আর বর্ধমান থেকে ট্রেনও ছেড়ে দিয়েছে। আর এত গরম, এত গরম, মানে একটা ঠান্ডা জল নিয়ে তারপরে প্রথমে ঠান্ডা জলটা খেলাম। আর তোমরা তো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারলে যে এত গরম আর ঘেমে যাচ্ছি। তো ফাইনালি আমি মেমারিতে নেমে গেছি। তো মেমারি থেকে আমি এখন টোটো করে নিয়েছি, টোটো করে আমি একদম বাড়িতে পৌঁছে যাব, বাড়িতে একদম বাড়িতে গিয়ে নামবো। তো এখন টোটো টোটোতে আছি। তো অনেক কয়েকদিন বাপের বাড়িতে ছিলাম, তো বাপের বাড়ি থেকে বাড়ি আসলে একটু মন খারাপ হয়। আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মেয়েদেরই এরকম হয়, বাপের বাড়ি যাওয়ার সময় খুবই আনন্দ হয়, বাবা মায়ের সাথে দেখা হয়, মানে দেখা করব দেখা করবো এরকম একটা আনন্দ হয়। যখন চলে আসি তখন অনেকটাই মন খারাপ করে। তো দেখে বুঝতেই পারছো আমার মনটা অনেকটাই খারাপ। তো এখন
ওইদিকে একটা দোকান আছে না, ওইখানটা একটু দাঁড়াবে তো, ওই সামনে সামনে ওই যে রয়েছে না দোকানটা। আর না না না, ওই মুদিখানা দোকান, এই যে এই যে।
তো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি। তো বাড়ি এসে আমি ব্রাশ করে নিচ্ছি, কারণ মানে ওখানে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, ঘুম থেকে উঠেই একরকম চলে এসেছি, ব্রাশ করারও টাইম পাইনি, কিছু খাইও নি, ব্রাশও করিনি, তো এইভাবেই চলে এসেছি। তো আমি একদমই সকালবেলা পৌঁছে গেছি। তো এখন নটা বাজে, সকাল নটার সময় বাড়ি পৌঁছে গেছি। এত রোদ্দুর গরম, তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়েছি, তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। এখন আমি ব্রাশ করে নিচ্ছি, তারপরে এখন এই বাড়ি এসে মানে শ্বশুর বাড়ি এসে তারপরে খাওয়া দাওয়া করব। আর যদি আমি খাওয়া দাওয়া করে বেরোতাম তাহলে কি বলতো অনেকটা দেরি হয়ে যেত, অনেকটা বেলা হয়ে যেত, তার জন্য সকাল সকাল চলে এসেছি। আর বাড়ি এসে দেখো বাড়িতে আজ কাঁঠাল ছাড়িয়েছে, তো এই কাঁঠালটা এখন আমি আমার খাওয়ার মতো কিছুটা নিয়ে নেবো, দু মানে কয়েকটা মতো নিয়ে নেবো, আমি খাবো তার জন্য। তো এখন দেখো কাঁঠালটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, কারণ কাঁঠালটা না আমার খুব প্রিয় খাবার, আমি খুবই খেতে ভালোবাসি কাঁঠাল খেতে। মানে জানি না কে কে তোমরা কাঁঠাল খেতে ভালোবাসো, তবে আমার খুবই ভালো লাগে কাঁঠাল খেতে। আমার কাঁঠালের গন্ধটাও খুব ভালো লাগে, মানে সেন্টটাও আমার খুব ভালো লাগে এরকম। তো এখন দেখো আমি খাবো বলে নিয়ে নিচ্ছি। তো বাড়ি আসলাম, মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসলাম, এসে ব্রাশ করে নিলাম, ব্রাশ ট্রাশ করে এবার খাওয়া দাওয়া করব। তো এখন নটা বাজে, আমি নটার সময় চলে এসেছিলাম, অনেক সকাল সকাল বেরিয়েছি তো তার জন্য নটার সময় পৌঁছে গেছিলাম। আর এবার কি বলতো কাঁঠাল দিয়ে মুড়ি খেয়ে নেবো, মুড়ির সাথে কাঁঠালটা খেতে খুব ভালো হয়। তো এখন এবার কাঁঠাল দিয়ে মুড়ি খাবো, মানে ব্রেকফাস্ট করব নটার সময়। আর একটু মনটা তো খারাপ আছে, যেহেতু বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো কাঁঠাল আর মুড়ি আমি নিয়ে নিয়েছি, এখন এবার কাঁঠাল মুড়িটা বসে বসে খেয়ে নেব। এবার বাড়ি এসেছি, বাড়ি এসেই কি বলতো ঘরের মধ্যে এসিটা চালিয়ে দিয়েছি, দিয়ে তারপরে বসেছি, কারণ এত গরম, মানে তখন মানে ওই সময়টা না প্রচুর গরম ছিল, মানে জামাই ষষ্ঠীর সময়। তো পরের দিন এসে গেছি মেমারি চশমার দোকানে, মানে চোখটা চেক আপ করে নতুন করে আবার চশমা বানাবো, বানাতে হবে, তার জন্য চলে এসেছি। চেক আপ করা হয়ে গেল, এখন চশমা বানাচ্ছি।
তো ফ্রেন্ডস, আজকে দুপুরে লাঞ্চ হয়েছে মাটনের ঝোল, পাতলা একদমই মাটনের ঝোল, আর কি বলে ওটাকে ডাটা ডাটা পোস্ত, আর হয়েছে শাক আর লেবু। তো এখন দুপুরবেলা, এখন প্রায় সাড়ে বারোটা এরকম বাজে। তো এখন আমি এবার লাঞ্চ করে নেব। তো বসে গেছি লাঞ্চ করতে। তো চলো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো ডাটা পোস্ত হয়েছে, আর এদিকে শাক ভাজা, লেবু, আর ওটা চিকেন, চিকেন না সরি মাটন, মাটনের ঝোল। তো এই যে দেখো এই দুপুরের আজকে লাঞ্চ মেনু হয়েছে আমাদের বাড়িতে। তো চলো এখন এবার লাঞ্চ করে নিই।
মেমারি তো গেছিলাম চশমা করাতে, আর আমি যে চশমাটা পরে আছি কালো কালো আর লাল এই দুই রকম, তো এই চশমাটাই বানিয়ে নিয়ে আসলাম, মানে অর্ডার অর্ডার করে বানিয়ে নিয়ে আসলাম। তো এখন গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা দেখো আমি মেশিন নিয়ে বসে পড়েছি, কারণ আমার অনেকগুলো মেশিনের কাজ আছে, তো সেইগুলো করার জন্য বসে পড়েছি। আর কি বলতো মেশিনে বাড়ি এসেছি, যা যাবতীয় যা কিছু কাজ আছে মেশিনে মানে ফিটিং করা, তারপরে নতুন করে কিছু বানানো ব্লাউজ ট্লাউজ, মানে আমার নিজের আমার নিজেরগুলো আমি এগুলো বাড়ি থেকে সব ঠিকঠাক করে করে নিয়ে তারপরে যাই। যেহেতু আমার বাড়িতে যখন আমার মেশিন আছে তার জন্য এগুলো করে নিই, আর এগুলোই এখন করে নিচ্ছে। আর কি বলতো, মেশিনটা যেখানটায় থাকে না সেখানটায় এত গরম, মেশিনটা মানে আমি চালাতে পারছি না, তাই জন্য আমার এসি ঘরে আমি মেশিনটাকে এখন আপাতত নিয়ে এসেছি। তো এখানেই আমি এখন মেশিনে কাজ করে নিচ্ছি। আর অনেক রাত পর্যন্তই করতে হবে, কারণ অনেকগুলো সেলাই করে নেব, মানে একটু একটু করে সবই গুছিয়ে গাছিয়ে সেলাই করে নেব। মানে এখন থেকে যদি সব কিছু রেডি করে রাখি, আমার আমি যখন বাড়ি যাব না তখন, বাড়ি বলছি সরি, যখন চলে যাব তখন তাড়াহুড়ো লেগে যায়, এটা সেলাই করতে হবে ওটা সেলাই করতে হবে, এরকম একটা ব্যাপার হয়। তো তার জন্য আমি এখন থেকেই মানে আগে থেকে করে নিচ্ছি। তারপরে হাজব্যান্ড যখন বাড়ি আসবে তখন আর মেশিনে বসার সময় হয় না, তো তার জন্য এখন করে নিচ্ছি রাত্রেবেলা, এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আমি আজকে আমার যেগুলো আমি সেলাই করব ভেবেছি সেগুলো করে নিই। আর আজকে সারাদিনের ভিডিওটা মানে আজকে কালকে বাপের বাড়ি থেকে বাড়ি এসেছি, আর আজকে মানে দুই দিনের ভিডিও মিলে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভালো আছি, তোমরাও ভালো আছো, ভালো থাকবে। আর সবাই সবার নিজের নিজের ভালো থাকার দায়িত্ব নিজের মধ্যেই থাকে, তাই না বলো? তো ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর লাইকটা কিন্তু অতি অবশ্যই করে দিও। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি অনেকক্ষণ পর্যন্তই সেলাই করেছিলাম, যেহেতু আমার অনেকগুলো সেলাই করার প্রয়োজন ছিল। তো সকলকে tata, bye bye, good night.